এটা হচ্ছে গজলডোবা। তো এই যে ব্রিজের কাজ হচ্ছে, সরাইয়ের কাজ প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এই যে কংক্রিটগুলো ওঠাচ্ছে।
দ্রুত গতিতে চলতেছে গজলডোবা তিস্তা ব্রিজের সংস্করণ কাজ। জলপাইগুড়ি জেলার গজলডোবা তিস্তা ব্রিজ কিছুদিন আগে অর্থাৎ সাতাইশে এপ্রিল থেকে যানবাহন চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছিল। পাঁচ মাসের জন্য যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছিল। গজলডোবার এই তিস্তা ব্রিজ যাতায়াত বন্ধ থাকায় অসুবিধায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। সাধারণ মানুষকে বিভিন্ন সামগ্রী ক্রয় করতে হচ্ছে বেশি দামে। জানা যায় প্রত্যেক ব্যবসায়ীদের এখন বর্তমানে শিলিগুড়ি শহর মেন কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ময়নাগুড়ি, ক্রান্তি ব্লক, লাটাগুড়ি এরকম আরো বিভিন্ন এলাকার ব্যবসায়ীদের মাল নিয়ে আসতে হয় শিলিগুড়ি থেকে। আর এবার এই শিলিগুড়ি যেতে হচ্ছে অনেক দূর দিয়ে ঘুরে, অর্থাৎ সেবক ব্রিজ হয়ে। তাই প্রত্যেকটা সামগ্রীর দাম একটু হলেও বেশি হচ্ছে, কারণ তাদের গাড়ি ভাড়া বেশি লাগতেছে। যেখানে মানুষ তিস্তা ব্রিজ হয়ে শর্টকাটে যেতে পারতো, সেই জায়গায় এখন ব্যবসায়ীদের যাইতে হচ্ছে সেবক দিয়ে ঘুরে, তাও আবার সময় লাগতেছে অনেক বেশি। তাই এখন প্রত্যেক সাধারণ মানুষ মনে করতেছে যেন তাড়াতাড়ি এই ব্রিজের কাজ সম্পন্ন করা হয়, যাতায়াত দ্রুত চালু হোক। তবে আমরা দেখতে পাচ্ছি যে হিসেবে তিস্তা ব্রিজের সংস্করণ কাজ দ্রুত চলতেছে, নির্ধারিত যে সময় করা হয়েছিল পাঁচ মাস, সেই সময়টা নাও লাগতে পারে, এমনটাই মনে করা যাচ্ছে। আসুন বিস্তারিত দেখে নিই এমএইচ নিউজ ইন্ডিয়া চ্যানেলে। আচ্ছা, বললাম এখন কি সামগ্রীর দাম কি একটু বেশি আছে বাজারে?
হ্যাঁ, এখন একটু বাজারে সামগ্রীর দাম বেশি আছে, কারণ আমাদের এখন সেবক বন্ধ আছে, ইয়ে তিস্তা ব্যারেজ বন্ধ আছে। এখন আমাদেরকে ঘুরে যাইতে হচ্ছে সেবক দিয়ে, তাই জন্য একটু দাম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম মুন্না আলী।
এটা কোন জায়গা এটা?
এটা হচ্ছে মালহাটি মোড়, দক্ষিণ হাঁসখালি।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএইচ নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএইচ নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।